একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত সবখানেই কাজল ম্যাথ কেয়ারের গণিত কমন। তুমি কি 2025 সালের এসএসসি বিজ্ঞান বিভাগের পরীক্ষার্থী? একাদশ শ্রেণীর গণিত নিয়ে দুশ্চিন্তা? তাহলে আর নয় দুশ্চিন্তা। প্রিয় শহর কুষ্টিয়াতে কাজল ম্যাথ কেয়ার আছে তোমাদের পাশে। কাজল ম্যাথ কেয়ারে ফ্রি ক্লাস ও ভর্তি চলছে। এখানে সপ্তাহে 3 দিন একাডেমিক ক্লাস এবং একদিন অ্যাডমিশন ক্লাস নেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, রুয়েট সহ দেশের শীর্ষস্থানীয় সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন নিয়মিতভাবে সমাধান করা হয়। পাশাপাশি অধ্যায়ভিত্তিক সিকিউ ও এমসিকিউ এর স্পেশাল লেকচার শিট প্রদান করা ও প্রতিটি টপিক সহজভাবে উপস্থাপন করা হয়। এছাড়াও নিয়মিত পরীক্ষা এবং সফল শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আমাদের 10 বছরের অভিজ্ঞতা। এই প্রতিষ্ঠান এখন গণিতে সফলতার বিশ্বস্ত নাম। এক সপ্তাহ ফ্রি ক্লাস করার সুযোগ রয়েছে। আমাদের ঠিকানা কুষ্টিয়া সরকারি কলেজ মাঠের বিপরীত পাশে, কাটাইখানা মোড়, কুষ্টিয়া। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত সবখানেই কাজল ম্যাথ কেয়ারের গণিত কমন। তুমি কি 2025 সালের এসএসসি বিজ্ঞান বিভাগের পরীক্ষার্থী? একাদশ শ্রেণীর গণিত নিয়ে দুশ্চিন্তা? তাহলে আর নয় দুশ্চিন্তা। প্রিয় শহর কুষ্টিয়াতে কাজল ম্যাথ কেয়ার আছে তোমাদের পাশে। কাজল ম্যাথ কেয়ারে ফ্রি ক্লাস ও ভর্তি চলছে। এখানে সপ্তাহে 3 দিন একাডেমিক ক্লাস এবং একদিন অ্যাডমিশন ক্লাস নেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, রুয়েট সহ দেশের শীর্ষস্থানীয় সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন নিয়মিতভাবে সমাধান করা হয়। পাশাপাশি অধ্যায়ভিত্তিক সিকিউ ও এমসিকিউ এর স্পেশাল লেকচার শিট প্রদান করা ও প্রতিটি টপিক সহজভাবে উপস্থাপন করা হয়। এছাড়াও নিয়মিত পরীক্ষা এবং সফল শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আমাদের 10 বছরের অভিজ্ঞতা। এই প্রতিষ্ঠান এখন গণিতে সফলতার বিশ্বস্ত নাম। এক সপ্তাহ ফ্রি ক্লাস করার সুযোগ রয়েছে। আমাদের ঠিকানা কুষ্টিয়া সরকারি কলেজ মাঠের বিপরীত পাশে, কাটাইখানা মোড়, কুষ্টিয়া। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত সবখানেই কাজল ম্যাথ কেয়ারের গণিত কমন। তুমি কি 2025 সালের এসএসসি বিজ্ঞান বিভাগের পরীক্ষার্থী? একাদশ শ্রেণীর গণিত নিয়ে দুশ্চিন্তা? তাহলে আর নয় দুশ্চিন্তা। প্রিয় শহর কুষ্টিয়াতে কাজল ম্যাথ কেয়ার আছে তোমাদের পাশে। কাজল ম্যাথ কেয়ারে ফ্রি ক্লাস ও ভর্তি চলছে। এখানে সপ্তাহে 3 দিন একাডেমিক ক্লাস এবং একদিন অ্যাডমিশন ক্লাস নেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, রুয়েট সহ দেশের শীর্ষস্থানীয় সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন নিয়মিতভাবে সমাধান করা হয়।
পাশাপাশি অধ্যায়ভিত্তিক সিকিউ ও এমসিকিউ এর স্পেশাল লেকচার শিট প্রদান করা ও প্রতিটি টপিক সহজভাবে উপস্থাপন করা হয়। এছাড়াও নিয়মিত পরীক্ষা এবং সফল শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আমাদের 10 বছরের অভিজ্ঞতা। এই প্রতিষ্ঠান এখন গণিতে সফলতার বিশ্বস্ত নাম। এক সপ্তাহ ফ্রি ক্লাস করার সুযোগ রয়েছে। আমাদের ঠিকানা কুষ্টিয়া সরকারি কলেজ মাঠের বিপরীত পাশে, কাটাইখানা মোড়, কুষ্টিয়া। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত সবখানেই কাজল ম্যাথ কেয়ারের গণিত কমন। তুমি কি 2025 সালের এসএসসি বিজ্ঞান বিভাগের পরীক্ষার্থী? একাদশ শ্রেণীর গণিত নিয়ে দুশ্চিন্তা? তাহলে আর নয় দুশ্চিন্তা। প্রিয় শহর কুষ্টিয়াতে কাজল ম্যাথ কেয়ার আছে তোমাদের পাশে। কাজল ম্যাথ কেয়ারে ফ্রি ক্লাস ও ভর্তি চলছে। এখানে সপ্তাহে 3 দিন একাডেমিক ক্লাস এবং একদিন অ্যাডমিশন ক্লাস নেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, রুয়েট সহ দেশের শীর্ষস্থানীয় সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন নিয়মিতভাবে সমাধান করা হয়। পাশাপাশি অধ্যায়ভিত্তিক সিকিউ ও এমসিকিউ এর স্পেশাল লেকচার শিট প্রদান করা ও প্রতিটি টপিক সহজভাবে উপস্থাপন করা হয়। এছাড়াও নিয়মিত পরীক্ষা এবং সফল শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আমাদের 10 বছরের অভিজ্ঞতা। এই প্রতিষ্ঠান এখন গণিতে সফলতার বিশ্বস্ত নাম। এক সপ্তাহ ফ্রি ক্লাস করার সুযোগ রয়েছে। আমাদের ঠিকানা কুষ্টিয়া সরকারি কলেজ মাঠের বিপরীত পাশে, কাটাইখানা মোড়, কুষ্টিয়া। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।